জিবরিল আলাইহিস সালাম রাসূলকে জিজ্ঞেস করছে ইসলাম কি জিনিস, উনি বলছেন জানা আছে আপনাদের, সালাত যাকাত হজ এগুলো বলছেন। এরপর ঈমান কি জিনিস আগে জিজ্ঞেস করছেন, ইনি বলছেন কি ইমানের যতগুলো আমানতু বিল্লাহ শুরু করে ইমানের সবগুলো বলছেন। এরপরে তিনি জিজ্ঞেস করছেন কি শেষে ইহসান, কি জিজ্ঞেস করছেন? ইহসান জিজ্ঞেস করছেন তিনি, মাল ইহসান। ওই ওখানে যারা সুফিবাদীরা যারা যত রকমের শরীয়ত তরিক মানুষ সবগুলো ইহসানের ভিতরে আছে এখানে। এই সমস্ত সুফিবাদীর টার্ম আমাদের দরকার নাই, আমাদের একদম কিতাবুল্লাহ থেকে টার্ম নিতে হবে, আমাদেরকে পরিভাষা নিতে হবে। নিতে হবে কোত্থেকে? সুন্নাহ থেকে। আমরা সুফিজমে প্রচলিত টার্মোলজি বাদ দিয়ে সুফিবাদী আধ্যাত্মিকতার পরিভাষা কোত্থেকে নিব? এক নম্বর কোরআন থেকে নিব, দুই নম্বর সুন্নাহ থেকে নিব, তিন নম্বর কোত্থেকে নিব? সালাফ থেকে নিব। কোত্থেকে নিব? সালাফ থেকে নিব। বস, এর বাইরে কোনো কথা নাই। শরীয়ত তরি মানুষ এই সমস্ত ফালতু প্রশ্ন না করে মাল ইসলাম, মাল ঈমান, মাল ইহসান, এগুলো হচ্ছে আমাদের প্রশ্ন। ওই ইহসান হচ্ছে সে আধ্যাত্মিকতার এমন একটা উচ্চ জায়গা যেখানে সুফিবাদীরা যেটা বলতে চায় আর কি, ওই সব কিছু ওখানে আছে, ইহসানের মধ্যে আছে। আমি আল্লাহকে দেখতেছি এমন ইবাদত করবো, কিংবা আল্লাহ আমাকে সর্বক্ষণ কি করতেছেন দেখতেছেন, এরকম মোরাকাবার মধ্যে রাখা, নিজেকে মনিটরিং এ রাখা, আল্লাহর ওই অনুভূতিটা তার আমার মধ্যে থাকা, সব কিছু আছে এখানে শরীয়তের পরিভাষায়। জি।